হ্যালো, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছো? আমার কণ্ঠের অবস্থা খুব খারাপ। তোমরা সবাই ভিডিও দেখো, আমার রান্নাবান্না কেমন সেটা তোমরা কমেন্ট বক্সে জানিয়ে দিবা। অরিজিনাল মিউজিক, কথা বলতে কষ্ট হচ্ছে। রান্নাটা অবশেষে কেমন দেখেছি, ভালো হলে লাইক, কমেন্ট এবং শেয়ার করে দিও। রান্নাটা অনেক মজা হয়েছে, খাওয়ার পরে সবাই খুব প্রশংসা করছে। পাঙ্গাস মাছের তরকারি তো এমনি একটু মজা হয়। ধনিয়া পাতা না দিলে তরকারির স্বাদটা যেন বাড়েই না। আমি সব তরকারিতে কিন্তু ধনিয়া পাতা খাই, চেষ্টা করি খাওয়ার জন্য আর কি। দেখো ফাইনাল লুকটা, লাইক, কমেন্ট এবং শেয়ার করে দিও।